আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে থাকছে বিস্তারিত। যুক্তরাষ্ট্রে শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিনের উদযাপন এবং সর্বশেষ জানিয়ে দিব বিমানে মাঝ আকাশে বাংলাদেশি যাত্রীর মৃত্যু। তো সময় শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের উদ্যোগে পরিবেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আটাত্তরতম জন্মদিনের উদযাপন করা হয়েছে। শনিবার আঠাশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে জ্যাকসন হাইটসে নবান্ন পার্টি হলে এ দিবস উদযাপন করেন তারা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডাক্তার সিদ্দিকুর রহমান এবং সভা পরিচালনা করেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুল হামিদ। ডাক্তার সিদ্দিকুর রহমান তার বক্তব্যে বলেন, মাননীয় নেতৃত্বে জন্মদিনের আমরা শপথ নিলাম, যতদিন পর্যন্ত এই অর্ধেক দখলকার সরকারকে ক্ষমতাচ্যুত না করতে পারব এবং নেত্রীকে দেশে ফিরিয়ে না আনতে আসব, ততদিন পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাব। এটাই হোক আজকের দিনের আমাদের শপথ। বিমানে যাওয়ার পথে মাঝ আকাশে বিমানে এক বাংলাদেশির মৃত্যু হয়েছে। ঢাকা থেকে হংকং যাওয়ার পথে তিনি মারা যান। বুধবার আঠারোই সেপ্টেম্বর সংবাদ মাধ্যমে সাউথ চায়না মর্নিং এর প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ঢাকা থেকে হংকংগামী ক্যাথে প্যাসিফিক এয়ারওয়েজের একটি ফ্লাইটে অজ্ঞান হয়ে সাতচল্লিশ বছর বয়সী এক বাংলাদেশি মারা যান। হংকং পুলিশ জানিয়েছেন, বুধবার সকাল আটটার দিকে বাংলাদেশি রাজধানী থেকে আসা ফ্লাইটে এক যাত্রীর মৃত্যু কোলে ঢলে পড়ার খবর পান। পরে কর্মকর্তারা এই যাত্রীকে ঘটনাগুলির মৃত্যু ঘোষণা করেন। পুলিশ জানিয়েছে, বাংলাদেশি এই যাত্রীর মৃত্যুর কারণ জানতে ময়না তদন্ত করা হবে।